আয় 7200 কয়, আয় 7200।
3000, আয় টাকা 100 ভাই।
আপনি মূল্যেন, আপনি 100 করেন। 100। আয় 7100 কয়, আয় 7100, আয় 7200 কয়, আয় 7200। আরে ওই জায়গার মাছ, এই বাইরে বাটির মাছ। আয় 7200 কয়, আয় 7200 কয়, আয় 7200 কয়, আয় 7200 কয়। আপনি মূল্য ভাই দেবো ভাই, এটা ডায়ের নিয়ম। আয় 300 কয়, আয় 7300 কয়, আয় 7300 কয়, আয় 7300 কয়, আয় সাত, এই 7500 টাকা ভাই, তোমার দিচ্ছে না।
আমারও লিঙ্গান গেলি।
দুই মামা আসছে ঢাকা থেকে মাছ কেনার জন্য। এই যে মাছ যে কিনলেন, কয়টা দিয়ে লইছেন এগুলো?
এগুলো নিছি 4400 টাকা পড়ছে।
4400 টাকা পড়ছে কমিশন সহ। তো গায়ে যাই হচ্ছে লালপুর বাজার, আর এই হচ্ছে আমার দুই মামা, আর ওনারা ঢাকা থেকে আসছে। এই হচ্ছে আমার ওয়াইফ। টাটা। আপু, একটা চুম্মা দাও, একটা চুম্মা দাও। মাছ কিনছো? মাছ কো? হ্যাঁ, তো এই হচ্ছে লালপুর বাজার, মানুষ আর মানুষ, এই যে মানুষ আর মানুষ। এই হচ্ছে মেঘনা নদী।
আয় 3500 কয়, আয় 3500 টাকা, আয় 3500 কয়, আয় 3500। এ হোসেন ভাই,
ও হোসেন ভাই। পেজে ভিডিও দেন, হ্যাঁ? পেজে না ইউটিউবে?
ইউটিউবে। আয় 3500, আয় 3500 কয়, আয় 3500 টাকা, আয় 3500, আয় 3500 কয়, 3500। ভাই, আক্তার ভাই, আক্তার ভাই, আমি গাছিরা, আমি গাছিরা।
5 বছর আপলোড করতেছেন?
আয় 3500 কয়, 3500 টাকা, আয় 3500, আয় 3500 কয়, আয় 3500, আছে 3500, 3500, আয় 3500 কয়, আয় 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 3500 টাকা, আয় 3500, আয় 3600, আয় 3600, আয় 3600 কয়, আয় 3600, আয় 3600, এ আলাদা আলাদা করি, আয় 3600, আয় 3600, আয় 3600 কয়, আয় 3600 টাকা, আয় 3600, আয় 3600 কয়, 3600 টাকা, আয় 3600, আয় 3600 কয়, আয় 3600 টাকা, আয় 3600, 37।
আয় 3000, 3000 টাকা বাইরে দিছি। ভাই, ভাই,
আমি কইলাম না ভাই।
ঠ্যাং, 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 ঠ্যাং। কালো ঠ্যাং, কালো ঠ্যাং। এই 3000 টাকা রাখ।
2 কেজি হইব, হ্যাঁ।
হ্যাঁ, আর 1 কেজি। হ্যাঁ?
আর না, এটা তো কত নেই। এই নিয়ে আসুন।